এই যে হইতাছে,
হ্যাঁ
হইতাছে।
হইতাছে, ওই যে সেকেন্ড উঠতেছে, ওই যে সেকেন্ড উঠতেছে।
কো হ্যাঁ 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 করে করে কথা কই কই করি কথা।
প্রথমে ঢোকা লাগবো করমে, করমে ঢুকলে তারপরে তারপর দেওয়া লাগবো এই থ্রি ডটে।
হ্যাঁ এক চুপচাপ। হুম।
হইলে দেশি
ওকে, থ্রি ডটে ঢুকলে এই যে সেটিং, এই সেটিংয়ে ঢোকা লাগবে। সেটিংয়ে ঢুকলে তারপরে নিচে যাইতে হইব।
দুইটা টাকা দিন দেখছি।
এটা কোন সিস্টেমে? এই যে সিটে সেটিং, সিটে সেটিংয়ে ঢুকলে এই যে ক্যামেরা, এই ক্যামেরা এখানে যায় ছিল বন্ধ, এই যে আবার এই জায়গাও আছে এডিট, মানে এই যে রিমুভ করলো, এই ব্লক এটা থাকলে এটা অ্যালার্ট করে দেওয়া লাগবে। অ্যালার্ট হলে ব্লকে থাকলে আর হবি না, এনে চালু করলেও এখানে হবি না, কিন্তু এখানে অ্যালার্ট করার পরে এখানে চালু আছে। এই যে বন্ধ থাকলে হবি না, এটা চালু থাকা লাগবে, চালু থাকলে হবি। আবার এনে চালু করছেন এই জায়গা যায় হেরা Not not alert, এই যে ব্লকে থাকলি, ব্লকে থাকলেই বন্ধ, আবার অন করলেই অন হবি।
আছে।
এই কনফার্মের টিভি দিলেই সব ঠিক হয়ে যাবে। তারপর কাইটে বাড়াই দেওয়া লাগবে, আর কোনো সমস্যা নাই, দেওয়ার সাথে সাথে নিবি। দেখেন।